পরকালীন জগতে পাড়ি জমালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নেওয়ার সাথে সাথে ইসলামী সমাজের চতুর্পাশে, মক্কা মদিনার চতুর্দিকে বিভিন্ন ফিতনা উঠল। কিসের ফিতনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করার ফিতনা। কিসের ফিতনা? নতুন নবী দাবিদারদের ফিতনা। এই রকম ভয়ঙ্কর ফিতনার যুগে সাহাবায়ে কেরাম বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করতে থাকলেন। এই বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করার কারণে অসংখ্য সাহাবায়ে কেরাম মারা গেলেন, অসংখ্য হাফেজ সাহাবীরা মারা গেলেন। তখন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে পরামর্শ করছেন যে আচ্ছা, আমরা তো অনেক দিন ধরে যুদ্ধ করছি এই ফিতনার বিরুদ্ধে, আমাদের সকল হাফেজ সাহাবীরা তো মারা যাচ্ছে, কি করা যায়? কোরআন তো সংরক্ষণ করতে হবে, কোরআন সংরক্ষণ করা জরুরি হয়ে গেছে, কেননা হাফেজেরা সব মারা যাচ্ছে। এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব যেই সাহাবীকে দেওয়া হয়েছিল, সেই সাহাবী যায়েদ বিন সাবিত। যায়েদ বিন সাবিতকে কোরআন সংরক্ষণের মতো একটা গুরুত্বপূর্ণ জিম্মেদারি প্রদান করা হচ্ছে। সেই যায়েদ বিন সাবিতকে কোরআন সংরক্ষণের জিম্মেদারি প্রদান করা হচ্ছে। যেই যায়েদ বিন সাবিত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী, ওসমান সহ আবু হুরায়রা, বেলাল সহ অসংখ্য সাহাবীর চেয়েও বয়সে অল্প এবং যুবক। সম্মানিত উপস্থিতি, ইসলামের ইতিহাসে যুবকদের আরো কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি আমার কথা সংক্ষেপে শেষের দিকে নিয়ে যেতে থাকব। তাদের মধ্যে একজন ব্যক্তির কথা আমরা শুনেছি, একজন খলিফার কথা আমরা শুনেছি, হারুন আর রশিদ নামে। আমার ধারণা যে আমরা সবাই হারুন আর রশিদের নাম জানি। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে সর্বপ্রথম ইসলামী সাম্রাজ্য শাসন করেছিলেন চারজন সাহাবী। প্রথমে আবু বকর, ওমর, ওসমান, আলী। এই শাসন ব্যবস্থার যুগটাকে বলা হয় খোলাফায়ে রাশেদার যুগ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পরে ইসলামী সমাজের শাসন ক্ষমতা দখল করে মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের পরিবার, উমাইয়া বংশধর। তারা 150 বছর যাবত ইসলামী সালতানাত শাসন করে। তাদের 150 বছর ইসলামী সালতানাত শাসন করার পরে আবুল আব্বাস আস-সাফফাহের হাত ধরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী বংশধর ইসলামের শাসন ক্ষমতায় বসে। এই আব্বাসীয় বংশধরের একজন সূর্য সন্তান, ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ খলিফাদের একজন খলিফা হচ্ছেন হারুন আর রশিদ।
এই হারুনুর রশিদ যখন ইসলামী খেলাফতের শাসন ক্ষমতায় বসেন, উনি যেই চেয়ারটাতে বসে ইসলামী খেলাফত শাসন করবেন, সেই সাম্রাজ্য, সেই সীমানা হচ্ছে অর্ধ পৃথিবী। মানে পুরো অর্ধ পৃথিবী তখন শাসন হয় খলিফা হারুন রশিদের চেয়ার থেকে। খলিফা হারুন রশিদ যখন খেলাফতের চেয়ারে বসতেছেন, যখন উনি খলিফা হচ্ছেন হারুন রশিদ, তখন হারুন রশিদের বয়স মাত্র 22 বছর বয়স। এই 22 বছর বয়স থেকে নিয়ে হারুন রশিদ 20 বছর যাবৎ ইসলামী সালতানাত শাসন করেছেন। উনি এই 20 বছরে কি করেছেন? হারুন রশিদ 20 বছরে এমন কিছু করেছেন, 20 বছরে এমন কিছু করেছেন ওই 22 বছরের হারুন রশিদ, যেটা পৃথিবীর ইতিহাসে কোনোদিন কোনো মুসলিম খলিফারা করতে পারেনি। উনি কি করেছেন? উনি ওনার ওই শাসন ব্যবস্থা, 22 বছরের যুবক, মানে আমার চেয়ে জুনিয়র, আমার চাইতে ছোট, আমার চাইতে ছোট একটা যুবক অর্ধ পৃথিবী শাসন করার জন্য চেয়ারে বসেছেন। উনি চেয়ারে বসার পরে সর্বপ্রথম একটা কাজ করেছেন, সেটা হচ্ছে পৃথিবীর যত জ্ঞান ছিল, পৃথিবীর বিভিন্ন বিষয়ের যত জ্ঞান ছিল, উনি সকল জ্ঞানগুলোকে আরবি ভাষায় অনুবাদ করেছেন। এবং উনি একটা গবেষণাগার প্রতিষ্ঠা করেছিলেন, যেই গবেষণাগারের নাম ছিল বাইতুল হিকমা, হাউস অফ উইজডম। পৃথিবীর ইতিহাসে আজকে আপনাদের সামনে যদি কেউ এসে বলে যে এটা হচ্ছে দেবীনগর অঞ্চল, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল, এই অঞ্চলের মানুষেরা ভালো শিক্ষিত হয়, কেউ যদি বিসিএস করে, কেউ যদি ঢাকা ভার্সিটিতে চান্স পায়, তো মনে করে যে হ্যাঁ মুই কি হনুরে। ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়াটাকে আপনি যেমন মনে করেন মুই কি হনুরে, এইরকম হাজারটা ঢাকা ইউনিভার্সিটি যেই গবেষণাগারের নিচে পুঁতে যেতে পারে, সেই গবেষণাগারের নাম হচ্ছে বাইতুল হিকমা। এইরকম যে অক্সফোর্ড ইউনিভার্সিটির নাম দেখলে, অক্সফোর্ড ইউনিভার্সিটির নাম শুনলে আপনারা কাঁপেন, যে অক্সফোর্ড ইউনিভার্সিটিকে আপনারা জ্ঞানের সাগর মনে করেন, এইরকম শত অক্সফোর্ড ইউনিভার্সিটির জন্মদাতার নাম হচ্ছে হাউস অব উইজডম। এই হাউস অব উইজডমের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন হারুন রশিদ। আমি মনে হয় এখনো বুঝাতে পারিনি হারুন রশিদের পরিচয়। হারুন রশিদের আরো দুইটা পরিচয় বলি। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম রোবোটিক্স নিয়ে যে গবেষণা হয়েছিল, সেই গবেষণাটা হারুন রশিদের এই বাইতুল হিকমা গবেষণাগারে হয়েছিল। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মহাকাশ গবেষণা সংস্থা এই বাইতুল হিকমা গবেষণাগারের আন্ডারেই প্রতিষ্ঠিত হয়েছিল মুমতাহানা নামে, বাগদাদ থেকে অনতি দূরে। এই হারুন রশিদ হচ্ছে ওই হারুন রশিদ, যেই হারুন রশিদ শাহ the great নামে পারস্যের একজন বাদশার কাছে একটা ঘড়ি পাঠিয়েছিলেন, যেই ঘড়ি দেখে বাদশা বলেছিল এটা কি শয়তানের বাক্স, এটা টিকটিক করে কেন? ওই হারুন আর রশিদের কথা আমি বলছি, যেই হারুন আর রশিদ তার শাসন ক্ষমতায় তার চেয়ারে বসে পুরো অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, আর অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ডের চেয়ে উন্নত গবেষণাগার প্রতিষ্ঠা করেছিলেন 22 বছর বয়সে।
এইরকম আরো একজন যুবকের নাম আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিয়ে যেতে চাই, যেই যুবকের নাম হচ্ছে আব্দুর রহমান আদ-দাখিল, আব্দুর রহমান বিন হিশাম বা আব্দুর রহমান আদ-দাখিল লিদীনিল্লাহ। আব্দুর রহমান আদ-দাখিল হচ্ছে 731 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল। আব্দুর রহমান আদ-দাখিল উমাইয়া বংশের সন্তান। আজকে যেমন আপনারা দেখছেন যে যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে ততদিন বিএনপিকে কচুকাটা করে কেটেছে, জামাতকে কচুকাটা করে কেটেছে। যখন বিএনপি ক্ষমতায় আসে তখন বিএনপি আওয়ামী লীগকে এরকম করে ধোয়। ঠিক ইসলামী খেলাফতেও মুসলমানদের মাঝে এরকম কিছু ছিল। যখন উমাইয়া সালতানাতের পতন হলো, মানে উমাইয়া খেলাফতের পতন হলো, মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ানের বংশধরদের পতন হলো, তখন শাসন ক্ষমতায় আসলো আব্বাসীয়রা, আবুল আব্বাসের বংশধর, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বংশধর। এরা শাসন ক্ষমতায় আসার পরে কি করলো, এই যত উমাইয়া আছে এদেরকে ধর আর জবাই কর। সকল উমাইয়া বংশের একজন একজন করে যুবককে ধরে ধরে জবাই করে এই আবুল আব্বাস। পরবর্তীতে তার লকব হয়ে যায় সাফফাহ, মানে রক্ত প্রবাহকারী। এত রক্ত প্রবাহ করেছে জ্বর, এত রক্ত প্রবাহিত করেছে, এত মানুষকে হত্যা করেছে যে ওর নামই হয়ে যায় আবুল আব্বাস আস-সাফফাহ তথা আবুল আব্বাস রক্ত প্রবাহকারী। তো এই আবুল আব্বাস যখন ক্ষমতায় বসে আব্বাসীয় সালতানাতে, তখন ওই বলে সকল উমাইয়াদেরকে ধরো আর জবাই করো। এই ধরো আর জবাই করোর কথা শুনে আব্দুর রহমান আর দাখিল পালানো শুরু করে বর্তমানের দেমাস্ক থেকে। ওনার বয়স তখন 19 বছর। এই পালাতে পালাতে, এই পালানোর সময় ওনার চাচা মারা যায়, ওনার চাচাতো ভাইয়েরা মারা যায়, ওনার সামনে নদী থেকে উঠিয়ে ওনার ছোট ভাইকে হত্যা করা হয়, ওনার বোনদেরকে হত্যা করা হয়, ওনার বংশের যত ছিল সবাইকে হত্যা করা হয়। এই হত্যার সময়টা হচ্ছে প্রায় 5 বছর ব্যাপী ছিল। মানে এই 5 বছর সময়, 19 বছর বয়সে, ওনার বয়স যখন 19 বছর তখন উমাইয়া সালতানাতের পতন ঘটেছে। 19 বছর বয়সের একটা যুবক পালিয়ে বেড়াচ্ছে তার হত্যাকারী থেকে। 6 বছর যাবৎ পালিয়ে বেড়ালো আব্দুর রহমান আদ-দাখিল। 6 বছর পরে ওনার বয়স যখন 25 বছর, তখন উনি পা রাখলেন বর্তমানে স্পেনে, যেটাকে আমরা আন্দালুস বলি। এই স্পেনে পা রাখার পরে স্পেনের দুই একটা গোত্রকে সাথে করে উনি পুরো স্পেন দখল করে নিলেন। আর পরবর্তীতে উনি ওই স্পেন শাসন করেছেন 30 বছর যাবত। 19 বছরে বাপ, মা, ভাই, বোন, সন্তান, পরিবার, পরিজন, বাড়ি ঘর, আত্মীয় স্বজন, টাকা পয়সা, অর্থ সম্পত্তি, ভোগ বিলাস, রাজবাড়ি, রাজদরবার, রাজ সিংহাসন, বিলাসী জীবনযাপন সকল কিছু হারিয়ে ফেলেছেন মাত্র 19 বছর বয়সে। আমার সমাজের একটা 19 বছরের যুবককে দেখেন, ওর যদি বাপ মারা যায় তো ভিক্ষা করা শুরু করে।
ওর যদি আত্মীয় স্বজন হারিয়ে যায়, বাপ মা না থাকে, দেখবেন যে এতিমখানার দরবার দরবারে, এতিমখানার দুয়ারে দুয়ারে ভিক্ষার কুটুরি নিয়ে ঘুরছে। আমাদের সমাজের একজন মানুষের যদি কোনো সহযোগী হারিয়ে যায়, মাথা পাগল হয়ে যায়। কিন্তু আব্দুর রহমান আর দাখিল পুরো পরিবারকে হারিয়ে ফেলেছেন, তার চারপাশে কেউ নয়। ওই রকম অসহায়ত্বের সময় উনি স্বপ্ন দেখছেন যে আমাকে স্পেনের শাসন ক্ষমতায় বসতেই হবে। ওই স্পেনের শাসন ক্ষমতায় উনি বসলেন 25 বছর বয়সে। 25 বছর বয়স থেকে নিয়ে 30 বছর যাবত উনি স্পেন শাসন করলেন। আর পরবর্তীতে উনার বংশধরেরাই 300 বছর যাবত স্পেনকে শাসন করেছে। এখানে তোমরা যে সমস্ত যুবকেরা আছো, তোমরা যারা গ্রানাডার নাম শুনেছ, কর্ডোভা শহরের নাম শুনেছ, যেটাকে আরবিতে বলা হয় গারনাতা আর আরবিতে বলা হয় কুর্তুবা, আমরা কর্ডোভা এবং গ্রানাডার নাম শুনেছি। যারা জেনারেল ছাত্র এরাও জানে কর্ডোভা এবং গ্রানাডা। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ দুইটা বিশ্ববিদ্যালয় আছে, বা বললে তিনটা বিশ্ববিদ্যালয় আছে। একটা বিশ্ববিদ্যালয়ের নাম আগে পার হয়ে গেছে বাইতুল হিকমা নামে। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ আর দুইটা বিশ্ববিদ্যালয়ের একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে জামিআতু কুরতুবা আর জামিআতু গারনাতা। এই দুইটা কর্ডোভা আর গ্রানাডা, এই দুইটা শহর আর এই দুইটা শহরের বিশ্ববিদ্যালয় কিন্তু স্পেনে প্রতিষ্ঠিত। তো আব্দুর রহমান আর দাখেল 30 বছর শাসন করার পরে যখন উনি মারা গেলেন, মারা যাওয়ার 100 বছর পরে ওনার পর পোতা, যার নাম হচ্ছে আব্দুর রহমান আর নাসির লিদিনিল্লাহ। আরবদের নিয়ম হচ্ছে আরবেরা নিজের নামও যা রাখে ছেলের নামও তা রাখে। তখন ছেলে তার ছেলের নামও তা রাখে, মানে বাপের নাম আব্দুল্লাহ তো ছেলের নামও আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ তো তার ছেলের নামও আব্দুল্লাহ, তার ছেলের নামও আব্দুল্লাহ। তো আব্দুর রহমান আর নাসির যখন শাসন ক্ষমতায় বসেন স্পেনে, তখন ওনার বয়স হচ্ছে মাত্র 22 বছর। 22 বছর বয়সে উনি স্পেনের শাসন ক্ষমতায় বসেছেন। আর 22 বছর বয়স থেকে নিয়ে শুরু করে 912 সাল থেকে নিয়ে শুরু করে 961 সাল পর্যন্ত 50 বছর যাবত স্পেন শাসন করেছেন। 50 বছর স্পেন শাসন করেছেন। 22 বছর বয়সে উনি চেয়ারে বসেছেন মসনদে। তো এই 22 বছরের যুবক কি করেছেন এমন? তার আগে তো অনেক শাসক গেছে, 100 বছর তার আগে পার হয়েছে। এই 100 বছরের যারা শাসক ছিল তাদের চাইতে ওনার ভিন্নতা কি ছিল? এই আব্দুর রহমান আর নাসেরের ভিন্নতা কি ছিল? উনি যে 50 বছর শাসন করেছেন। এই যে দুইটা ইউনিভার্সিটি বললাম, জামিয়া গারনাতা আর জামিয়া কুরতুবা, এই দুইটা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুর রহমান আর নাসির লিদিনিল্লাহ। উনি যেই শহরে বসবাস করতেন গ্রানাডায়, সেই গ্রানাডা শহর, সেই কর্ডোভা শহরে 32টারও বেশি বিশ্ববিদ্যালয় ছিল। আজকে আপনি 2025 সালে আছেন, 2025 সাল না, আজ থেকে ফিরে যান 1000 বছর আগে। 1000 বছর আগে চাঁপাইয়ের কি অবস্থা ছিল?
জঙ্গল ছিল। 1000 বছর আগে ঢাকার অবস্থা কি ছিল? জঙ্গল ছিল। রাজশাহীর অবস্থা কি ছিল? জঙ্গল ছিল। আমি বলছি 1000 বছর আগে ফিরে যান স্পেনে, 1000 বছর আগে ফিরে যান কর্ডোভায়, 1000 বছর আগে ফিরে যান গ্রানাডায়। আজ থেকে 1000 বছর আগে ওই কর্ডোভা, ওই গ্রানাডায় 32টারও বেশি বিশ্ববিদ্যালয় ছিল, আর 500-রও অধিক সরকারি ফ্রি পড়াশোনা করার জন্য বিদ্যালয় ছিল, আর 70-এরও অধিক, 70টা। আমরা এই যে দেবীনগর মাদ্রাসা, এই দেবীনগর মাদ্রাসা একটা লাইব্রেরি বানাতে 10,000 মানুষের কাছে ভিক্ষা করা লাগে দেবীনগর মাদ্রাসাকে। আর ওই গ্রানাডা কর্ডোভা শহরে 70টারও বেশি লাইব্রেরি ছিল, একটা শহরে 70টার বেশি লাইব্রেরি ছিল। শুধু আব্দুর রহমান আর নাসেরের ব্যক্তিগত লাইব্রেরিতে 6 লক্ষ বই ছিল। আমি এই কথাগুলো কেন বলছি?